বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে আপনারা কিন্তু 10টি বড় সুখবর পেতে চলেছেন। কারণ গ্রহগতির যে অবস্থান তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার মারফত আপনারা লাভ দেখতে পারবেন, যার কারণে আপনাদের ভাগ্যের পর বড়সড় পরিবর্তন আসবে। তার অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন, সেই অপেক্ষার কিন্তু এরপর অবসান ঘটবে। আপনারা এরপর যে কোনো মাধ্যম থেকে লাভবান হতে পারবেন, যে কোনো মাধ্যম থেকে এগিয়ে যেতে পারবেন। তাই প্রথমেই একটা কথা বৃষ রাশির মানুষদিকে বলতে চাই, আগামীর সময়কালটা অর্থাৎ 15ই অক্টোবর পর্যন্ত সময়কালটা কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের সমস্ত দুর্নাম কাটিয়ে সুনাম করার মাস হতে চলেছে। অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে। কারণ বিগত কয়েক বছর বা কয়েক মাস ধরে বৃষ রাশির জাতক জাতিকারা কিন্তু বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠছিল। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল, সমাজে মিনিমাম সম্মানটুকুও পায়নি। সেই সব অন্ধকারময় মেঘ কাটিয়ে আশার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হতে চলেছে বৃষ রাশির জীবনে, যা এবার সমস্ত দিক থেকে আপনাকে সফলতায় ভরিয়ে দেবে। আপনারা এরপর 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে 10টি বড় সুখবর প্রাপ্তি করতে পারবেন। এই সময় আপনার রাশি থেকে চতুর্থ ঘরে মঙ্গল বৃহস্পতির অবস্থান। এরপর এই 15ই অক্টোবরের মধ্যেই মঙ্গল কিন্তু আপনার পঞ্চম ঘরে চলে যাবে। সূর্যের অবস্থান আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে, তারপর সে কিন্তু আবার সপ্তম ঘরে প্রবেশ করবে। বুধের অবস্থান এবং এর পাশাপাশি শুক্র আপনার রাশির অষ্টম ঘরে প্রবেশ করবে এবং বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে আবার দ্বিতীয় ঘরে গোচর করবে। এবং শনিদেবের যে অবস্থান তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় এবং গুরুত্বপূর্ণভাবে থাকতে চলেছে। এই যে রাশিচক্রের এই সমস্ত গ্রহ নক্ষত্রগুলির পরিবর্তন এবং তাদের যে গুরুত্বপূর্ণ প্রভাব, যেটার মাধ্যমে আপনারা কিন্তু এবার পরিবর্তনশীল ফল পাবেন, যেটার মাধ্যমে আপনারা কিন্তু এবার জীবনের সফলতার পথে এগিয়ে যেতে পারবেন। এই সমস্ত কিছু নিয়েই আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে চলেছি। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়, জয় বজরংবলী হনুমানজির জয় কথা লিখবেন। জীবনে এগিয়ে যাওয়ার পথে বজরংবলী এবং শনিদেবের আশীর্বাদে আপনাদের সমস্ত বাধা এবার দূর হবে। চলে আসি মূল আলোচনায়। তাই প্রথমেই আমরা বৃষ রাশির সাপেক্ষে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো বৃষ রাশির জাতক জাতিকাদের যে কোনো প্রথমেই বৃষ রাশির জাতক জাতিকাদের যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গাটি আলোচনা করব। দেখুন, বিগত কয়েক বছর ধরে বৃষ রাশির জাতক জাতিকারা যদি সবথেকে কোনো জায়গায় বেশি আঘাত পেয়ে থাকেন, বেশি ব্যথা পেয়ে থাকেন, সেটা হলো যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায় পেয়েছেন বিশ্বাসঘাতকতা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, অনেকে আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে। এই সমস্ত কিছু কিন্তু বৃষ রাশির মানুষদেরকে সহ্য করতে হয়েছে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, দম্পতি আপনার কিন্তু মিথ্যা অজুহাত দিয়ে চলে গেছে, আপনাকে সঙ্গে যোগাযোগের মাধ্যম পর্যন্ত রাখেন, কিংবা অন্যদিকে বন্ধু বান্ধবদের ক্ষেত্রেও তারাও কিন্তু সম্পর্কের ব্যাপারে আপনাকে নানা রকম ব্যথা বেদনা দিয়ে চলে গেছে এবং প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে আপনাকে ছেড়ে চলে গেছে। বিবাহের ক্ষেত্রে একটা ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের জায়গায় একটা মনোমালিন্য, মিথ্যা বদনাম সমাজের কাছে কিন্তু মাথা নত করতে বাধ্য হয়েছে বৃষরাশির মানুষেরা। সমাজের কাছে কিন্তু ছোট হয়ে গেছে, মান সম্মান হারিয়ে ফেলেছেন এই বৃষরাশির মানুষেরা, পাশে দাঁড়ানোর মতো কাউকে পাননি।
এই বিগত কয়েক বছর বৃষ রাশির মানুষরা বুঝে গেছেন সমাজে কে আপনার আপন, কে আপনার পর, কে আপনার বন্ধু, কে আপনার শত্রু। তাই বৃষ রাশির মানুষরা কিন্তু যে কোনো সম্পর্কের ক্ষেত্রে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বাবা মা, সন্তান, স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যেন আপনাদের একটা বিচ্ছেদের ব্যথা বেদনা সৃষ্টি হচ্ছে, সমস্ত কিছু দুঃখ কষ্ট যন্ত্রণা বুকে চেপে রেখে বৃষ রাশির মানুষরা কিন্তু সম্পর্কের জায়গায় বড়ই কষ্টের মধ্যে দিয়ে জীবন কাটাচ্ছে। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন। তবে এরপর থেকে 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে, অর্থাৎ আগামী কিছুদিন থেকেই কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের যে সম্পর্কের জায়গার যে দুঃখ যন্ত্রণা ভোগ করে এসেছেন সেই সমস্ত কিছু কিন্তু এবার মিটে যেতে চলেছে। কেননা আপনার রাশির সাপেক্ষে বৃহস্পতি, মঙ্গল, শুক্র এবং বুধ অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে। পাশাপাশি শনি মঙ্গলের যে যুগ্ম দৃষ্টি আপনাদের রাশির সাপেক্ষে একটি ঘোর অমঙ্গল যোগ সৃষ্টি করেছিল, সেই সমস্ত দৃষ্টি কিন্তু আপনাদের রাশির সাপেক্ষে বা ধীরে ধীরে মিটে যাবে এবং আপনারা কিন্তু আগামী 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে যে কোনো রিলেশনের জায়গায়, যে কোনো সম্পর্কের জায়গায় আপনারা কিন্তু অনেকটা ডেভেলপ করতে পারবেন এবং সম্পর্কের জায়গায় আপনাদের মুখে কিন্তু এবার একটা লম্বা চওড়া হাসি ফুটতে চলেছে। এরপর আসা যাক বৃষ রাশির জাতক জাতিকাদের কর্ম এবং চাকরি প্রাপ্তির জায়গাটায়। দেখুন, কর্মের জায়গা বা চাকরি প্রাপ্তির জায়গার কথা বলতে গেলেই প্রথমেই বলা যাবে যে বৃষ রাশির জাতক জাতিকারা কিন্তু এই সময় কর্মের জায়গায় এবং চাকরি প্রাপ্তির জায়গায় ভীষণ হতাশগ্রস্ত হয়ে পড়েছেন এবং ভীষণভাবে ডাউন হয়ে গেছেন। কেননা কয়েক বছর এবং কয়েক মাস ধরে বৃষ রাশির জাতক জাতিকাদের যারা কর্ম করছেন যে কোনো সরকারি বেসরকারি অফিসে, তাদের জন্য যদি বলা হয় প্রথমে বলা যেতে পারে ভীষণভাবে কিন্তু আপনারা চাপের মধ্যে রয়েছেন। কর্মের জায়গায় উচ্চ পদস্থ কর্মচারীদের থেকে কিংবা আপনার কোনো কলিগের থেকে আপনি কিন্তু কর্মের জায়গায় ভীষণ শত্রুতা পাচ্ছেন, ভীষণ চাপের পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং এমন এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে আপনারা সেই কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা কাজ ছেড়ে দেওয়ার কথাও ভেবেছেন। এবং অনেক অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে আপনি কাজ করে চলেছেন একই পোস্টে ডেভেলপ করতে চাইছেন, বেতন বৃদ্ধি করতে চাইছেন, কিন্তু কোনো না কোনোভাবে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছেন না, এই সমস্যাটাকে দূর করতেই পারছেন না এবং কর্মের জায়গায় এমন এমন চাপ আসছে সেই চাপগুলি আপনি মেটাতেই পারছেন না। তাদের জন্য বলে রাখি, আগামী সময়কালের মধ্যে গ্রহগতির অবস্থানের কারণে, বিশেষ করে বলতে গেলে সূর্যের যে অবস্থান আপনার রাশির ঠিক মাথার উপর, অর্থাৎ আপনাদের বৃষ রাশির সাপেক্ষে দশমভাবে সূর্যের যে শুভ দৃষ্টি পড়তে চলেছে, যার কারণে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের কর্মের জায়গাটা কিন্তু এবার ভীষণভাবে ডেভেলপ হতে চলেছে। কর্মের ক্ষেত্রে আপনাদের এই সময় কিন্তু বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেইখানে উচ্চ পদ বা বেতন বৃদ্ধির কিন্তু ভীষণ সুযোগ সুবিধাগুলি তৈরি করতে পারবেন বৃষ রাশির জাতক জাতিকারা। এবং অন্যদিকে দেখতে পাওয়া যাচ্ছিল যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে চাকরি বাকরি অপেক্ষা করছেন, কাজবাজের সুযোগগুলি খোঁজার চেষ্টা করছেন, কিন্তু কোনো না কোনোভাবে সেই সুযোগগুলি তৈরি করতে পারছেন না, কর্মের জায়গাটায় এই মুহূর্তে কিন্তু বর্তমানে হতাশগ্রস্ত হয়ে পড়েছেন, নিরাশার মধ্যে ভরে গিয়েছে, কষ্টের যন্ত্রণায় বৃষ রাশির জাতক জাতিকারা কিন্তু কর্মের জায়গায় বর্তমানে ভীষণ স্ট্রাগল সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন। তাদেরকে বলে রাখি, আগামী সময়কালের মধ্যে 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে বৃষ রাশির জাতক জাতিকারা কিন্তু যে কোনো কর্মের জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় কিন্তু ভীষণ ভীষণভাবে আপনারা ডেভেলপ করতে পারবেন। কেন গ্রহগতির অবস্থান আপনার রাশির সাপেক্ষে যে জায়গা, অর্থাৎ পঞ্চম ঘরে মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান, পাশাপাশি দ্বিতীয় ঘরে বৃহস্পতির গোচর এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে যে জায়গায় অবস্থান করছে, বৃষ রাশির জাতক জাতিকারা কিন্তু এবার কর্মের জায়গাটায় ভীষণভাবে ডেভেলপ করতে পারবে। নতুন কর্মপ্রাপ্তির দিক থেকে ভীষণভাবে ডেভেলপ করতে পারবেন। আপনি যদি কোনো বিদেশ যাত্রার জন্য অপেক্ষায় রয়েছেন সেই দিকটা থেকে উন্নতি করতে পারবেন। পাশাপাশি কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, আইটিআই সেক্টরে চাকরি করছেন বা চাকরি করার জন্য পড়াশোনা করছেন, আপনি ইঞ্জিনিয়ারিং হোক, ল্যান্ডিং প্রপার্টি হোক, কোনো মেকানিক্যাল হোক কিংবা কোনো ম্যানেজমেন্ট লাইন, নার্সিং লাইন কিংবা পুলিশ ফোর্সে চাকরি প্রাপ্ত করার জন্য আপনারা পড়াশোনা করছেন, আপনার স্টুডেন্ট, তাদের জন্য কিন্তু আগামী 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোনো পরীক্ষা থেকে থাকে বা যদি কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় আপনারা এই সময় বসেন, যে কোনো দিক থেকে কিন্তু আপনাদের চাকরি প্রাপ্তির ভীষণ ভীষণ শুভ যোগাযোগ দেখতে পাওয়া যাবে। কিংবা আপনারা হয়তো অতীতে কোনো পরীক্ষা দিয়ে রেখেছেন, সেই পরীক্ষার ফল ঘোষণার অপেক্ষায় রয়েছেন, সেই দিক থেকেও কিন্তু আপনাদের সময়টা অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে। কেন এতদিন যাবৎকাল দেখতে পাওয়া যাচ্ছিল আপনারা পরীক্ষায় বসছেন, লক্ষ্যমাত্রা স্থির করে এগিয়ে যাচ্ছেন, কিন্তু কোনো না কোনোভাবে শেষ মুহূর্তে গিয়ে ব্যর্থ হয়ে যাচ্ছেন, 1-2 নম্বরের জন্য কেটে যাচ্ছেন, কিংবা কোনো ইন্টারভিউয়ে গিয়ে আপনারা ব্যর্থ হয়ে যাচ্ছেন, কিংবা কোনো কোনো ক্ষেত্রে দেখতে পাচ্ছিল পরীক্ষাটাই আপনাদের খারাপ হয়ে যাচ্ছিল। এখানে ভাগ্যের একটা দুর্বলতা আপনাদের ছিল, ভাগ্যের একটা সহায়তা আপনারা পাচ্ছিলেন না। একে তো পারিপার্শ্বিক দিক থেকে নানা রকম সমস্যা ঝামেলা চলছিল, তারপর ভাগ্য আপনাদের ভাগ্যের ক্ষেত্রে কিন্তু কেতু বারে বারে আপনাদেরকে ব্যথা বেদনা বা ব্যর্থতায় ভরিয়ে দিয়েছিল। তবে এরপর থেকে কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা কর্মের জায়গায়, নতুন কর্মপ্রাপ্তির জায়গায় আপনাদের গায়ে যে বেকারত্বের ট্যাগ লেগে গিয়েছিল সেই দিকটা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন এবং সমস্ত দুঃখ যন্ত্রণা কাটিয়ে সুনাম করার সময় আসতে চলেছে। কর্মের জায়গায় কর্মপ্রাপ্তির মাস হতে চলেছে। আগামী 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু কর্মের জায়গাটা এবার ভীষণভাবে ডেভেলপ করতে পারবেন। হয়তো দীর্ঘদিন ধরে আপনি কর্মে প্রাপ্তি করবেন এইরকম কোনো কথা কাউকে দিয়ে রেখেছিলেন, কোনো ভালোবাসার মানুষকে, কোনো প্রেমিক প্রেমিকা কিংবা পরিবারের কোনো মানুষজনকে আপনি ভেবেছিলেন যে কর্মপ্রাপ্তি করতে পারবেন, তাদেরকে কথা দিয়ে রেখেছেন কর্ম পেলে আপনি হয়তো বিবাহ করবেন, কিংবা কর্ম পেলে আপনি হয়তো পরিবারের আয় উন্নতি করবেন, কিংবা কর্ম পেলে আপনি কোনো না কোনো আয় উন্নতি করার চেষ্টা করবেন। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছিল যে কর্মের জায়গাটাতেই কিন্তু আপনি ভীষণভাবে সমস্যায় পড়ে যাচ্ছিলেন। এরপর থেকে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের যে কোনো সম্পর্কের ক্ষেত্রে এবং যে কোনো কর্মপ্রাপ্তির দিক থেকে সময়টা কিন্তু অত্যন্ত স্ট্রং পজিশনে আসতে চলেছে। কেন গ্রহগতির অবস্থান কিন্তু বৃষ রাশির সাপেক্ষে কর্মের জায়গায়, সম্পর্কের জায়গাটা কিন্তু এবার ভীষণ ভীষণভাবে শুভভাবে আসতে চলেছে এবং একটা পার্মানেন্ট রিকভারি আপনারা দেখতে পাবেন কর্মের জায়গায় এবং সম্পর্কের জায়গাটায়। এরপর আসা যাক কোনো ল্যান্ডিং প্রপার্টির জায়গাটায়। বৃষরাশি, আপনি বৃষরাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে আপনি নিজস্ব বাড়ি তৈরির অপেক্ষায় ছিলেন, আপনি হয়তো ভাড়া বাড়িতে বাস করেন, নিজস্ব বাড়ি তৈরির অপেক্ষায় ছিলেন, ভাড়া ফ্ল্যাটে বাস করেন, নিজস্ব ফ্ল্যাট কেনা অপেক্ষায় ছিলেন, দীর্ঘদিন ধরে চেষ্টা চরিত্র করছেন, কিন্তু কোনো না কোনোভাবে পাড়া প্রতিবেশী সংক্রান্ত বিষয় হোক, অর্থনৈতিক গোলযোগ হোক, কিংবা কোনো না কোনো কারণে আপনি সেই স্বপ্নটাকে পূরণ করতে পারছিলেন না এবং সেই দিক থেকে এগিয়েই যেতে পারছিলেন না। তবে এবার থেকে কিন্তু গ্রহগতির অবস্থানের কারণে আপনার রাশি সাপেক্ষে মঙ্গলের যে অবস্থান, বৃহস্পতির যে অবস্থান, বুধের যে অবস্থান, তা কিন্তু আপনার রাশি সাপেক্ষে অত্যন্ত শুভভাবে এবং শুভ জায়গায় থাকতে চলেছে।
যার কারণে এরপর বৃষ রাশির জাতক জাতিকারা নিজস্ব বাড়ি তৈরি কেনার স্বপ্ন পূরণ হবে, নিজস্ব গাড়ি কেনার স্বপ্ন পূরণ হবে এবং নিজস্ব যে ফ্ল্যাট আপনি কেনার অপেক্ষায় ছিলেন দীর্ঘদিন ধরে, সেই স্বপ্নগুলি কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একের পর এক পয়েন্ট টু পয়েন্ট এরপর পূরণ হতে চলেছে। এবং আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, দীর্ঘদিন ধরে কোনো সম্পত্তি কেনা বা বিক্রি করার অপেক্ষায় ছিলেন কিন্তু কোনো রকমভাবে সেই সুযোগ সুবিধাগুলো আপনি তৈরি করতে পারছিলেন না একদমই, এরপর থেকে কিন্তু সেই দিক থেকে আপনাদের শুভ সময়গুলি আসতে চলেছে। এবং অনেক অনেক ক্ষেত্রে দেখা যাবে আপনি বৃষ রাশির জাতক জাতিকা এই সময়কালের মধ্যে আপনি কোনো প্রপার্টি কেনার অপেক্ষায় রয়েছিলেন, সেই দিক থেকেও সুযোগ সুবিধাগুলি তৈরি করতে পারবেন, কিংবা কোনো অলংকার সামগ্রী কিন্তু এই সময় আপনার কেনার ভীষণ ভীষণ সুযোগ দেখতে পাওয়া যাচ্ছে বা শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর আসা যাক 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে বৃষ রাশির জাতক জাতিকাদের ফিনান্সিয়াল ক্ষেত্রটা বা অর্থনৈতিক পরিস্থিতিটা কেমন যেতে চলেছে। দেখুন, এই মুহূর্তে অর্থাৎ 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে বৃষ রাশির জাতক জাতিকাদের অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের ঘরে দেবগুরু বৃহস্পতির কিন্তু একটা দৃষ্টি পড়ছে। তাই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ার কারণে আপনার আয় বাড়বে। অর্থাৎ আপনি চাকরি বা ব্যবসার ক্ষেত্রে কিংবা আপনি কৃষক কিংবা কোনো না কোনোভাবে কোনো জায়গায় আপনি কর্মের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গাটা থেকে কিন্তু আপনার অর্থ ইনকামের পথে ভীষণভাবে উন্নতির যোগ সৃষ্টি হবে। আর্থিকগত দিক থেকে আপনার আয় এতটাই বাড়বে যে যে কোনো অর্থ সম্পর্কিত সমস্যা বা অর্থের অভাবে থেমে থাকা কাজ, অর্থাৎ অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যা থেকে আপনারা কিন্তু এবার মুক্তি পাবেন। এই 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যেই সার্বিক দিক থেকে আপনার আয় কিন্তু বৃদ্ধি পাবে। এই আয় বৃদ্ধি কিন্তু আপনার ভাগ্যটাকে এবার বদলে দেবে। কেন আপনার রাশি থেকে যে ঘরে মঙ্গলের অবস্থান, পাশাপাশি বৃহস্পতির যে দৃষ্টি এবং তাদের যা প্রভাব তা কিন্তু অত্যন্ত অনুকূলভাবে থাকতে চলেছে, যার কারণে আপনার ভাগ্যটা কিন্তু এবার ফিরবে, যার মারফত আপনার ফিনান্সিয়াল ক্ষেত্রে আপনি অনেকটাই উন্নতি লক্ষ্য করতে পারবেন, যেটার মাধ্যমে আপনার ভাগ্যে কিন্তু এরপর বড়সড় পরিবর্তন আসতে চলেছে। এরপর আসা যাক বৃষ রাশির জাতক জাতিকাদের প্রেম সম্পর্ক কেমন যেতে চলেছে। দেখুন, বৃষ রাশির জাতক জাতিকাদের প্রেম সম্পর্ক কেমন যাবে, বিবাহ কেমন যাবে, বিবাহের সম্পর্ক কেমন যাবে, এটা কিন্তু সম্পূর্ণরূপে নির্ভর করছে আপনাদের শুক্রের উপর, শুক্র গ্রহের উপর। আগামী 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে শুক্র কিন্তু যেরকমভাবে অবস্থান করবে আপনার রাশি সাপেক্ষে সেই রকমভাবেই কিন্তু আপনারা ফলাফল পেতে চলেছেন। তাই 15ই অক্টোবর পর্যন্ত শুক্রদেব কিন্তু আপনার রাশির সাপেক্ষে অত্যন্ত উচ্চ পজিশনে অবস্থান করছে। দীর্ঘ কয়েক কাল ধরে শুক্রদেব কিন্তু আপনাদের বৃষ রাশির সাপেক্ষে অত্যন্ত ডাউন পজিশনে ছিল, যার কারণে প্রেমের জায়গায় খুঁটিনাটি সমস্যা, মান অভিমান, প্রেমিক প্রেমিকা ছেড়ে চলে যাওয়া, প্রেমের ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তি চলে আসা, এই রকম কিছু সমস্যা কিন্তু আপনাদেরকে ভুগতে হচ্ছিল। তবে এরপর থেকে 15ই অক্টোবর পর্যন্ত, আজ থেকে 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু প্রেমের জায়গাটা অনেকটা ডেভেলপ লক্ষ্য করতে পারবেন। প্রেমের ক্ষেত্রে আপনাদের এতদিন যে সমস্যাগুলি চলছিল, এরপর গ্রহগতির যে অবস্থান চলেছে আপনারা কিন্তু সেইগুলি মিটিয়ে নিতে পারবেন এবং মিটিয়ে যাওয়ার দিক থেকে আপনাদের শুভ সময় থাকতে চলেছে।
এই সময়কাল থেকে আপনারা কিন্তু এরপর প্রেম সঙ্গীর সাপোর্ট, সহযোগিতা সব কিছুই ফিরে পাবেন। পাশাপাশি অন্যদিকে দেখতে পাওয়া যাচ্ছে যাদের প্রেম সম্পর্কের মধ্যে মধুরতা রয়েছে, তারা প্রেমের কথা বাড়ির মানুষজনদিকে দীর্ঘদিন ধরে জানাতে চাইছিলেন কিন্তু পারছেন না, তাদের জন্য বলে রাখি 15ই অক্টোবর পর্যন্ত সময়কালটা কিন্তু আপনাদের প্রেমের জায়গাটা অত্যন্ত স্ট্রং পজিশনে পুরো নিয়ে চলে আসবে। তাই এই সময়কালের মধ্যে আপনাদের প্রেমের ক্ষেত্রে প্রেমের কথাগুলো বাড়ির মানুষজনদিকে বা বিবাহ করতে চান, দীর্ঘদিন ধরে প্রেম করছেন, বাড়ির মানুষজনদিকে জানাতে পারছেন না, এরপর কিন্তু জানাতে পারেন। সেই দিক থেকে কিন্তু আপনাদের শুভ সময় আসতে চলেছে এবং সময়টা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত পজিটিভভাবে থাকতে চলেছে। কিংবা যেই সমস্ত বৃষরাশির জাতক জাতিকারা সিঙ্গেল রয়েছেন, আপনার প্রেম করার জন্য আপনাদের মনের মানুষ খুঁজেছেন কিন্তু তাকে মনের কথাটাই জানাতে পারছেন না, হয়তো ভয়ে রয়েছেন যদি তাদেরকে জানালে কোনো রকমভাবে কোনো খারাপ ঘটনা ঘটে কিংবা আপনার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, এর কারণে আপনি জানাতে পারছেন না, তাদেরকেও বলবো সেই দিক থেকে আপনাদের কিন্তু শুভ সময় থাকতে চলেছে। 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে আপনারা আপনাদের মনের কথা মনের মানুষকে জানিয়ে দিন। সময়টা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ এবং পজিটিভ থাকতে চলেছে বৃষরাশির জাতক জাতিকাদের প্রেমের জায়গায়। এরপর আসা যাক বিবাহের জায়গায়। দেখুন, বৃষরাশির জাতক জাতিকাদের প্রেম এবং বিবাহ এই দুটোই কিন্তু, কিংবা দাম্পত্য জীবন, এই সমস্ত কিছুই কিন্তু নির্ভর করছে আপনাদের রাশি সাপেক্ষে শুক্র গ্রহের অবস্থানের উপর। এবং শুক্র গ্রহ কিন্তু আগামী সময়কাল থেকেই আপনার রাশি সাপেক্ষে স্ট্রং পজিশনে আসছে, অত্যন্ত শুভ জায়গায় আসছে। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু প্রেমের জায়গায়, বিবাহের জায়গায়, প্রেম থেকে বিবাহ হওয়া কিংবা দেখাশোনা মারফত বিবাহ হওয়া, এই জায়গাটা কিন্তু অত্যন্ত শুভভাবে শুভ জায়গায় থাকতে চলেছে। অর্থাৎ আপনার রাশির সাপেক্ষে অলরেডি শুভ বিবাহ যোগটি কিন্তু সৃষ্টি হয়ে গেছে। এরপর থেকে বৃষ রাশির জাতক জাতিকারা এতদিনকাল যাবৎ বিবাহের জায়গায় যে আপনার অত্যন্ত চিন্তা ছিলেন, দুশ্চিন্তা বেড়ে গিয়েছিল, বিবাহটা কবে হবে, বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে, নানা রকম সমস্যা হচ্ছে, এই রকম যে ভাব আপনাদের মনের মধ্যে দেখা দিচ্ছিল, সেই জায়গাটা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন এবং আগামী সময়কালের মধ্যে আপনাদের ক্ষেত্রে বিবাহ ফাইনালাইজেশন হওয়া, বিবাহ ঠিকঠাক হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাবে। এবং অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আগামী কিছুদিন থেকেই রাশিচক্রের শুভ পরিবর্তনের কারণেই দেখতে পাবেন এরপর যে এই কয়েকদিনের মধ্যেই আপনাদের পরিবারের মধ্যে বা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা কুটুম্বদের মধ্যে আপনার বিবাহ সংক্রান্ত বিষয়ে কোনো আলাপ আলোচনা বা কোনো কথাবার্তা এবং সেই কথাবার্তার মাধ্যমে বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার একটা শুভ যোগাযোগ দেখতে পাওয়া যাবে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই আগামী সময়কালটা প্রেমগত বিবাহ, দেখাশোনাগত বিবাহ, যে কোনো দিক থেকে কিন্তু আপনার রাশিচক্রে শুভ বিবাহ যোগ ভীষণভাবে লক্ষ্য করা যাচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে। এরপর আসা যাক বৃষ রাশির দাম্পত্য ক্ষেত্র কেমন যাবে। দেখুন, বৃষ রাশির দাম্পত্য ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত স্ট্রং পজিশন আসতে চলেছে। দাম্পত্য ক্ষেত্রে পুরাতন যদি কোনো ঝামেলা, অশান্তি, ঝঞ্ঝাট ছিল, সেগুলিকে আপনারা এবার মিটিয়ে ফেলার চেষ্টা করুন এবং আপনারা মিটিয়ে নিতেও পারবেন। কেন, গ্রহগতির অবস্থান আপনার রাশি সাপেক্ষে যে জায়গায় আসতে চলেছে না, সেই জায়গাটা কিন্তু অত্যন্ত স্ট্রং পজিশনে আনতে চলেছে। আপনার যে কোনো সম্পর্কের জায়গাটা অত্যন্ত স্ট্রং পজিশনে আসছে এবং সম্পর্কের জায়গায় কিন্তু আপনারা এবার ডেভেলপ করতে পারবেন। পাশাপাশি এর ক্ষেত্রেও দেখতে পাওয়া যাচ্ছে যে বৃষ রাশির জাতক জাতিকারা যারা নবদম্পতি রয়েছেন, দীর্ঘদিন সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, কিংবা আপনারা হয়তো কোনো সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, দীর্ঘদিন ধরে অনেকে হয়তো চেষ্টা চরিত্র করছেন, তাদের দিক থেকেও কোনো প্রবলেম হচ্ছে, এই সময়কালটা 15ই অক্টোবর পর্যন্ত সময়কালটা কিন্তু আপনার রাশির সাপেক্ষে অত্যন্ত শুভ জায়গায় আসতে চলেছে। আপনারা কিন্তু হবু বাবা মা হওয়ার জন্য প্রস্তুত হন। আজ থেকে আপনারা কিন্তু পরিকল্পনামাফিক সিদ্ধান্তগুলি নিতে পারেন, কেন বৃষ রাশির সাপেক্ষে কিন্তু সন্তান ধারণ সম্পর্কিত জায়গাটা কিন্তু অত্যন্ত স্ট্রং পজিশনে আসতে চলেছে।
কেন গ্রহগতির যে অবস্থান আপনার রাশি হিসাবে যে জায়গায় অবস্থান করছে তা কিন্তু অত্যন্ত অনুকূলভাবে এবং অনুকূল জায়গায় থাকতে চলেছে, যার কারণে আপনার ভাগ্যটা এবার ফিরবে, যার মাধ্যমে আপনি কিন্তু এবার অনেকটাই উন্নতি লক্ষ্য করতে পারবেন। অন্যদিকে দেখতে পাওয়া যাচ্ছে আপনি বৃষ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমা ঘটিত সমস্যা বা কোনো আইনি জটিলতা বা কোনো পুলিশি হয়রানির জালে জড়িয়ে গিয়েছিলেন, কোনো রকমভাবে আপনি সেই সমস্যাটাকে কাটিয়ে উঠতেই পারছিলেন না। তবে এবার কিন্তু গ্রহগতির যে অবস্থান আপনার রাশির সাপেক্ষে থাকতে চলেছে সেই জায়গাটা কিন্তু এবার অনেকটাই স্ট্রং পজিশনে আসতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই আগামী 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে আপনার যদি মামলার কোনো রায় থেকে থাকে, মামলার রায় কিন্তু আপনার পক্ষেই থাকতে চলেছে এবং এই জায়গাটাকেও আপনি যে সমস্যার মধ্যে পড়ে গিয়েছিলেন সেই জায়গাটাও কিন্তু অনেকটা ডেভেলপ করে দেবে আপনার ক্ষেত্রে। এবং যে কোনো দিক থেকে মামলা রায় হোক বা পুলিশি হয়রানির জালে আপনি জড়িয়ে পড়েছিলেন সেই জায়গাটা কিন্তু বৃষ রাশির সাপেক্ষে এবার অনেকটা শুভভাবে থাকতে চলেছে। আপনি হোক, আপনার কোনো ফ্যামিলি মেম্বার হোক কিংবা যে কেউ আপনার সন্তানরা হোক, যদি কোনো সমস্যায় পড়ে থাকেন সেই সমস্যাটাই কিন্তু এরপর বেরিয়ে আসতে পারবেন আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। এরপর আছে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়। দেখুন, বৃষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের কথা যদি বলা হয়, স্বাস্থ্যের জায়গায় কিন্তু বৃষ রাশির জাতক জাতিকারা বর্তমানে কিছুটা স্ট্রাগল, কিছুটা দুশ্চিন্তার মধ্যে দিয়ে রয়েছেন। আপনার নিজের হোক বা আপনার পরিবারের কোনো ফ্যামিলি মেম্বার, বাবা মা, কোনো বয়স্ক ব্যক্তিত্বের হোক, আপনারা কিন্তু স্বাস্থ্যের জায়গাটা এই মুহূর্তে ভীষণ স্ট্রাগলের মধ্যে রয়েছেন। বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, বিভিন্ন ওষুধ খাচ্ছেন, কিন্তু কোনো না কোনোভাবে স্বাস্থ্যের জায়গাটা আপনার ডেভেলপ করতেই পারছেন না। এই জায়গাটা কিন্তু আপনার ক্ষেত্রে রাহু এবং কেতু একটা সমস্যা সৃষ্টি করার কারণে স্বাস্থ্যের জায়গাটা হুটহাট করতে আবার অনেক সমস্যায় পড়ে যাচ্ছিলেন, অনেক দুর্ঘটনার কবলে পড়ে যাচ্ছিলেন। তবে এই জায়গাটা কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা পজিশন বেটার হতে চলেছে এবং আগামী 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আপনারা কিন্তু একটা পজিটিভ ফল লক্ষ্য করতে পারবেন এবং আপনারা নিজেরাও সেটা অনুভব করতে পারবেন। দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জায়গায় আপনারা যে একদম দুশ্চিন্তার মধ্যে ভরে গেছিলেন সেই জায়গাটা কিন্তু আপনাদের পক্ষে অনেকটা শুভ পজিশনে আসতে চলেছে। এরপর আপনার ভাগ্যটা এবার ফিরতে চলেছে। আগামী 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে আপনারা কিন্তু অনেক উন্নতি লক্ষ্য করতে পারবেন। সবশেষে আবারও বলতে চাই, 15ই অক্টোবর পর্যন্ত সময়কালটা বৃষ রাশির জাতক জাতিকাদের সমস্ত দুর্নাম কাটিয়ে সুনাম করার মাস হতে চলেছে। ভালো থাকুন ও সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়, জয় বজরংবলী।